অপরিসীম মঞ্চের সামনে দাঁড়িয়ে আছে ভাই হানিফ, হালিম ভাই এবং আনিসুল ভাই, ইসাকুল ভাই, আজিজ বাবু থেকে শুরু করে এক সময় আমরা দেখতাম এই মাঠে তারা কিন্তু মাঠ কাঁপিয়েছে।
খেলা চলছে বরুনহাট সাংগঠনিক মাঠে, ওয়ান ডে নকআউট টুর্নামেন্টের সেমিফাইনালের দ্বিতীয় নম্বর খেলা। খেলাটি হচ্ছে
এখন তারা প্রাক্তন খেলোয়াড়।
আবার কি টিমে
ধন্যবাদ। খেলা চলছে, দেখুন, সঙ্গে থাকুন, মাইকের রেঞ্জের মধ্যে থাকার।
বসিরহাট নিউ স্টার ক্লাব হলুদ জার্সি পরে খেলছে এবং সবুজ জার্সি পরে খেলছে ঘুনি।
রেফারি আমিরুল আমার সঙ্গে দেখা করো, রেফারি আমিরুল আমার সঙ্গে দেখা করো।
ঘুনি তো ঘুনি
হ্যাঁ, ওখানে একটু হয় না।
ভালো ট্যাংরি দন্নি।
এই ওই যে ইয়ে বাল নুটশো
চা বিক্রেতা আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আমি জানি তুমি যদি আমার কাছাকাছি থেকে থাকো, তোমার মঞ্চে আসার যেটুকু সময় ভাই আমি তোমাকে মঞ্চে এসে চা দিয়ে যাবার কথা বলছি।
এটা খাবে ধরা, ওটা চাপে তবে খেলা।
আব্দুল্লাহ ছোট ভাই আব্দুল্লাহ মঞ্চে এসে চা দিয়ে যাবে।
এরা খেয়ে ডিগবাজি।
নাইজেরিয়ান মারে না, ও নাইজেরিয়ান, ও দেখ নাইজেরিয়া। হুম,
হুম, ওরা দৌড়া, ওটা দৌড়ি পারবে না কেউ। এক নম্বর তুমি ভালো, তোর ভাই দুজনে করে ভালো গেলে আমার মতো। হুম,
যাবে না।
পানি দিবে যাচ্ছে
হ্যাঁ, ফাইনাল হবে।
দেখা সেম জায়গাতে নুশো দাঁড়িয়ে আমি দেখাতে ডিবিতে হাতে টিভিতে এই জন্য বলিস নুশ
খবর নেই কোনো, বাড়িতে যদি এসে দেখি যা বলবো না, কোনো খবর নেই। গামছা নেশিস যদি আসে।
গাছা নেক্সট না, নেক্সট না, ছাতা নেক্সট না, এটা খেলা বেরিয়ে গাছা নেক্সট।
বসাতে পারবে না মুস্তাকিম, বসাতে পারবে না।
বা পানি দিবা বেরিয়ে।
জল জমে জমে গিয়ে
হ্যাঁ,
এই জায়গাটা খারাপ, রোগা মাল।
হুম, ভালো করো।
একটি বিশেষ ঘোষণা আমি অনুরোধ করছি, মাঠের পশ্চিম সাইডে যে পাঁচিল আছে, দক্ষিণ সাইডে দক্ষিণ পশ্চিম কোণে আত্মবিশ্বাসী যে আমার ঘোষণা শোনার পরে আমার যে ভাই দাঁড়িয়ে আছে ওই ভাই নেমে যাবে ওখান থেকে। নামো ভাই, পড়বে না। নতুন পাঁচিল নামার জন্য অনুরোধ করছি।
তোমার দেখা দেখে আরেকজন উঠবে।
তিনশো ষাট টাকা
বেশ বাকি করি
ওই খাওয়াইয়ে ফেলা রেগা।
আহ লীগের খেলায় আওয়াজ যান।
হ্যাঁ, মিস্ত্রি না, সেন্টারিং মিস্ত্রি, সেন্টারিং মিস্ত্রি
খেল ফান্ডা খেল বল খেল না সাইনি খেল না বা
আমি তো জোড়াই খাই দেন হালতে কি করতি ওর?
আমার ফোনে ফোন নেই একটা দরকার করি মনে হয় সারাদিন তো কারো আমার সাথে দরকার করি এই এই লোকটা ছাড়া কার দরকার পড়তে পারে?
খেল ফাটার খেল।
দেখ সাইন যায় দুই দেখ দিক মিশিয়ে দেবে
লাইন এসটা। হ্যাঁ, কার বললি কাম
হুম মারি তো মনতে
টেস্টার মাথা আনতে বলতে।
যাচ্ছে হয়ে গিয়ে বেরোয় যাচ্ছে। আর পারবে না, আর পারবে না, ও পানি না, পানি না ওখানে আর পারবে না। রাখ রাখ তারপর হুম ওর বুট বাড়া ছিঁড়ে গেছে।
এ বুট বুট ছাড়াই গেল
আর বোট ছাড়াই ফান্টার।
হ্যালো
না হয় নাইজেরিয়ানটা ওকে বুট পুরো তোলা সোল ছাড়াই গেল।
না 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 দিন না আমার কি ওর ওর ছাড়াই গিয়ে তাই বইতে
নষ্ট বুট ছাড়াই গেল।
মাটি হইতে নো, মাটি হইতে নো।
ওরে শট, খুব সুন্দর শট দূর থেকে।
আর কথা না ধরে ধরে রাখবো আমি, আর বৃষ্টি থেমতে না।
বল বল বচ।
ইচ্ছাকুল ভাই ও হালিম ভাই মঞ্চে এসে আনিসুর ভাইয়ের সাথে দেখা করা চাই।
ধাপ ফেলা
আবার চষ্টি আইছি, চষ্টি চষ্টি আইছি এখানে।
উফ পান্তা দেয়।
তুই তুই দেওয়া এদের না ওটা
এই ভাই বলি তো
আমরা ফুটবল খেলাতে এসেছি। আমি আপনাদেরকে একটি ঘোষণা জানিয়ে রাখি, আমরা যখন আইপিএল খেলা দেখি, আপনারা বসিরহাট বেগমপুর বিবিপুরের জিন্নার কথা শুনেছেন।
এটা তুমি দেওয়া ভালোবাসা। আমি ভাই খেলা হবে তো
হ্যালো, যে জিন্না, হ্যালো, যে জিন্না
খেলতে
এক, দুই এবং তিন নম্বর গেট, যারা গেটে আছো তোমরা গেটগুলো
নেটে
ছাড়ো।
ছাড়ো, গেটে থাকার আর দরকার নেই, গেট ছাড়ো, কাউন্টারে ছাড়ো।
না? আর দশ টাকা নাও, আর দশ টাকা
আর আর আমি ছাড়ো মানে বুঝতে পারলাম না, দর্শকরা মাঠে ঢুকে খেলা দেখবে তাই তো?
হ্যাঁ খালেক যেটা বলছিলে বলো।
ও আচ্ছা, ছেড়ে দেওয়ার জন্য।
No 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 no.
আর যে কথা বলছিলাম আনিস, আমরা যখন আইপিএল খেলাতে আমরা দেখি নেট বোলিং, অনেক বড় বড় ক্রিকেটারদের মুখে সম্মুখীনে যে নেটে বোলিং করে, সে বেগমপুর বিবিপুরের ছেলে।
বললাম বন্ধ করতে না, বেশি বোঝো তুমি তো, বেশি বোঝো।
খুব ভালো কাজ করিস তুই, খুব একটা উপকার করিস।
ছক্কা।
মানা গাড়ি গেছে, ও গেছে রে।
মার কি কি মিললো না, টাইম ছুটতে তাহলেই পারলাম।
এই ঠান্ডার কাজে
খুব সুন্দর গোল করার চেষ্টা।
বল মাঠে বলের প্রয়োজন।
প্রতিদিন কাজ হচ্ছে ওর আজকে এই বর্ষা হচ্ছে আর হেবো না।
অ্যাডেড টাইম ওয়ান মিনিট, সংযুক্ত সময়
দেখতে দেখতে
ছক্কা মেরে ছক্কা গিয়ে বল
এক মিনিট।
প্রথমার্ধের খেলা
পাইনি, ছক্কা সাতাই গিয়ে ওই সাদাটা গেছে।
অ্যাডেড টাইম এক মিনিট।
বল মাঠে বলের প্রয়োজন।
বাহ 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 বাহ,
রেগুলার অবস্থা কিন্তু দৌড় বলো সবাই মাজা
কোন নেই গেলে বেশি।
গেলেচ্ছে যা
Well done, good touch.
ওই আবার সাদাটা যেত।
দেখতে দেখতে প্রথমার্ধের খেলা শেষ,
বিচারক মন্ডলীরা হুইসেলের মধ্য দিয়ে পর্ব চলছে। গোলশূন্য অবস্থায় প্রথমার্ধের
গোল শূন্য অবস্থায় প্রথমার্ধের খেলা শেষ হলো।
সালার লাগাবে না, সালার
খেলা শেষ। খেলা চলছিল
খেলা চলছে
সালা তো এই স্টাইল এই ওইভাবে।
আবাদ খড়মপুর ভাই ভাই একাদশ ভার্সেস নিউ স্টার ক্লাব বসিরহাট।
ঘুনি ভাই ভাই একাদশ, এই আবাদ খড়মপুর ভার্সেস বসিরহাট
যার কথা বলছিলাম, মঞ্চে আমরা পেয়েছি।
নিউ স্টার।
আমরা
এই যে আমি, এই যে এই যে আমি, এই যে
ওনারটা ওনার বারো টাকাটা উনি তুলে ধরুক, ওনার কাছে একটু মাইক্রোফোনটা।
এই যে লাল পান, লাল পান আমি, এই যে
ধন্যবাদ।
বহিরের একটা ছেলে ওই কেকেআরের হয়ে নেট বোলিং করতাম জানিস, ভাইরাল হইল না একটা ছেলে কেকেআরের হয়ে নেট বোলিং করতে,
খেলা চলছে দেখুন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য
হুম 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 হুম
বহিরাটের ছেলে জিন্নাত ওই
মঞ্চের এখানে একটু সময় নিয়ে একটু দেখা করে যাবে।
হবে
বাহ,
বলই না মাঠটা বাদলি
এরা
এরকম সেই লাগে
আদিবাসী আর হইলে একটা অর্ডার দিয়ে দাও।
ওরকম কথা হইল না। এই বিশ্বের এক নম্বর বলো মিতাম মানে তার ছেলের মাথায় তাই
এখানে তো ক্ষতি করছে।
তাই কি বালোরা কি আমার স্বামী চুল তুললে কি করে ওরা আমার দেখতেই হবে।
আদিবাসীদের একটা জলির হইল না। হ্যাঁ ছেলে সে তার কোট পরে মানে সোনা লাগানি সে কোটে আমার তো হাতে গোলায় হচ্ছে না, শুনুন দিকে জামাই।
ও তোলাতে বেরিয়েছে, ও পাঁচ তোলাতে বেরিয়েছে ওই কি
না কিছু হয়নি। ইয়ে স্ট্যাটাস
পাড়ার চাওয়াল
হ্যাঁ ওরা দেবই না, আমি ওটা দিলাম।
মুস্তাকি
আচ্ছা, বর্ষা কি আর হচ্ছে?
বলিবল
বর্ষা হচ্ছে?
রাজশাহী
যদি না হয় দয়া করে একটু যদি ছাতাগুলো বন্ধ করতে এই সাইডটা খুব ভালো হতো। মঞ্চের সামনে যে ছাতাগুলো একটু বন্ধ করো ভাই।
স্ক্রিন ভিডিও করে স্ট্যাটাস দেবে যে কোনো রিল, হ্যাঁ রিল মানে আমরা ধরো ইনস্টাগ্রামে ধরো ডাউনলোড করে স্ট্যাটাস দেয় না, আর এরা ওই সবাই
আচ্ছা ভাই, সবাই তো ছাতা বন্ধ করবে ভাই, তোমরা কেন তিনজন? একটু বর্ষা তো হচ্ছে, ছাতাগুলো বন্ধ করো।
সেখানে নি চামিন নেই।
গোলাম ভাই, গোলাম ভাই তুমি যেখানে
ওর কাছে শাইনি কাছে শাইনি কাছে
এই তো তিনটে লাভ মারামারি পেতে চাই গোল ঘুরে বাড়া শটটা ধরে কর।
কারণ ধরে করলো পাই বাদ না আসে।
এই
জাল সেরা শট, অমায়িক দুর্দান্ত শট, পাওয়ারফুল শট, সেকেন্ড বারবে
এবং আমরা দেখলাম সত্যি অসাধারণ একটি দর্শনীয় এক্সেলেন্ট
বিশাল গোল।
পোস্ট ঘেসে গোলটা ঢুকলো।
প্রীতমের সুন্দর গোল করলো Pritam, jersey number five Pritam,
এই গোলাপি band,
ওই এক গোলে জিতবে ওরা,
New Star Club Basirhat.
Jersey number five,
ওই এক গোলে জিতবে।
দুর্ধর্ষ শট আর গোল। খেলার কিন্তু খুব বেশি বাকি নেই, দেখা যাক শেষ পর্যন্ত কারা শেষ হাসি হাসে এবং ফাইনাল ম্যাচে খেলার যোগ্যতা অর্জন করে।
হ্যাঁ খেলবেন। হুম
এই বাড়াটা বল মারে।
একটু চাপ দেবেন না তো, ভালোই চাপ দেবেন।
ওরে বসে নে গিয়ে এক গোলে যা বাইরে গেছে।
ওটা মাটি দিন দেখি কি করে।
আবার গোলে গিয়ে যা, আবার গোল
কমজোর লেগ
মার, গোল দে, গোল দাও দে। শোধাবে না, জানি না ফাইনাল আবার রানার হয়েছে গাই।
ট্যাংরার লোকেরা নিচে চলে এলো না, তা হয় নাই।
এই তোর বাড়ি গায়ে বানিয়ে দেওয়া হলো।
তারকল যাইত বলি ভাই তোর,
এদিককার খেলা সব তোমার হইতো।
এরা বলি আর জীবনে তারকল খেলতে আসবো না।
আর গোল জীবনে শোধ করতে হবে না, ওই এক গোলে আর গোল।
সুতরাং থেকে থেকে ওই আবার
জানে ধরছে
সেই করছে
এই সেই
হ্যাঁ
যা ম্যান অফ the match তুই হয়ে গেলি। এবার ম্যান অফ the match কেউ তো আটকাতে পেতে না,
না দেওয়া তো দিচ্ছে না তো।
দিচ্ছে লোক হিসেবে দেবে, বুঝলে?
তো এই মাথা দে।
এই থাক দৌড়াই
গোল শোধ করতে দেবো না, দেখি কি করে গোল শোধ করিস, আমি দেখতে যা দাঁড়াই।
আর ভাই এ ভাই কি কইতে ও নিউ টাউন
তো জিতে গিয়ে হেরে গিয়ে সিরাজপুর
আর এরা কোন জাত?
বসিরহাট নিউ টাউন
গোল শোধ করতে দেবো না, দেখি মুস্তাকিন কি করে কি করে মুস্তাকিন দেখ পান আমি গোল কি করে শোধ করে বাইরে যাবে,
হয়ে গিয়ে কাজ
পানিও সুন্দর।
আর পারবে না। কি করে গোল শোধ করে দেখ পান, দেখ পান শাহিন।
এই সমুদ্র পাই জীবনে গল্লি ছেলে ও নাম
ওরে বল পাইনি জোর, যা এবার গোল যাই যা, এই করতে যা যা।
অমজল লেগ পিস আহ
নুসরাত ক্ষমতা আছে হতে পারে।
জোর হয়ে শাইনির পাঁচ ছাড়া মানে দাঁতে জোর হয়ে গেছে।
আর দেখি ভালোই করে দিচ্ছে।
কাটা
হ্যাঁ আমাদের কাছে
কাটাচ্ছে, আগের ম্যাচে ভালো প্লেয়ার পড়িনি, কাটাচ্ছ।
এই কি করলো? এই কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
ওরে ও হবে না গোল,
ওই তাহলে একটা পোক পাক দিতাম না স্টেপ
কোনো কোনো গোল হবে না এখানে, গোল আর একটু গোল দিতি
আরে ফ্যানটা ফ্যানটা দাঁড়া।
পরে তো টিম নিয়ে দাঁড়ায় রে সব
ফ্যানটা কোনো গোল দিতে দেবে না। অন্যদিক যা, আজকে গোল কোনো হবে না।
কমজোর লেগ পিস উপরে দিকে
সে ব্যাগিতে বাহ, কোনো গোল হবে
এবার হবে
বাহ,
না, কোনো গোল হবে
সুন্দর শট।
তাই তো তাই তো,
না। দেখ সে গোলকিপার দেখ,
বাহ আবার নেছে।
তুলে গোল শোধ দেবে না।
কর্মীচারীদেরকে বলবো, বর্দাদেরকে বলবো তৈরি থাকার জন্য।
এটা রেকর্ড হবে কি বলে বরং এটা ঝামেলা না হয় খেলাটা অসম্ভব।
গোল।
ওই বাইরে ইয়ে কোনো যা হাফ টাইম দেবে, আর একটু হাফ টাইম আছে।
ওরে কেউ নেই হেড হেড।
তিরিশ টাকা वाला উঠিনি, লস গেছে পুরো গাই গে।
কাটা
এই দাঁতের এই দাঁতের খেলা দেখতে আমরা এই তিরিশ টাকা দে।
এই ওরা পাতিস নে গাড়ি ভ্যান ভ্যান পালি দাসুন
এ আগের ম্যাচে দুই তিন করে কাটাচ্ছিল, এই ম্যাচে আর কোনো কাটাতে না।
জাকির বাড়িতে মারে,
পালি দাসুন।
জাকির বাড়িতে মারে কি হইলো বুঝা দাঁত
চল কাশি ও নিগড়ে মুখি করবেন, মুখি করে নিগড়বেন।
বাহ
ওই দেখ
দেও এ ক্ষমতা ভাই, ওর পাওয়ার আছে যতই যে বলিস।
হ্যাঁ বাড়া এত পাওয়ার রইয়ে।
গা হাত পা দেখে মনে হচ্ছে কিছু নি।
দেখতে এরকম হতে পারে, দেখতে নুসো হতে পারে, নুসো ছাড়া আপনার হলো লোগো।
হ্যাঁ কাশি কাশি
তো ব্যাগই দই দিত না, ব্যাগিটা ভালো হয়ে গেল।
ওরে ও পানি
ব্যাগেও ভালো, গোলকিপারও
খেল ওপরে খেল।
ওই বালের এই অভ্যেস মাথা সরে যায়, আসিস পাগলা আছে নি মা।
বল জিতে গেল, বল দিচ্ছে না, হেরে গেল।
হ্যাঁ বল দিচ্ছে না।
এই
একাশি
অ্যাডিশনাল টাইম টু মিনিট,
ওই এইবার কাশির খেলাটা দেখ,
দেখতে দেখতে খেলার একদম
সংযোজিত সময় দু মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে।
কাশির খেলাটা দেখ, কাশি, হ্যাঁ কাশি
ফান্টা অন্য কাশি।
আবাদ খড়গপুর ভাই ভাই একাদশ তারা কিন্তু এখনো পিছিয়ে আছে, তাদেরকে ম্যাচে ফিরতে হলেই খোকনদা তিনি খেলোয়াড় এর ওখানে গেছেন।
মেরিয়ে বাড়া, ইচ্ছা করে মেরিয়ে
এবার এরপরে তো তোরা টিম করবি ইরফানের নেসবি নে, নাহলে জীবনে দিতে পারবি না বলো।
ওই দেখ কোথায় মেরিয়ে দে
মনে মেরি দেখ
এবার মার
কি শালা। হ্যাঁ
বাহ,
ওই যে না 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 না
ও হো, এই শালা নেমেই কিন্তু গোল করার সুযোগ নিল এই শালা।
ওরে বাবা, উফ।
ওরে বাবা গোল হয়ে গেল তো।
একদম পুরো গোল ছিল, বর্ষা না হলে বা মাঠ শুকনো না থাকলে শুকনো থাকলে অবশ্যই গোল হতো।
এর পাই
হবে না, টাইম তো লস করবেই, তুমি হলে তাই এরকম করবা।
শট মেরে দেখিস, ওই তো
মার
ওই
খেলা যাইস কোন।
মোরগ লড়াই খেলা চলে,
এই বাড়া, এই বাড়া, এই রুল ভাই, রুল ভাই ধরে এই ঠিক বলে কের ফাউল, ঠিক বলে বাড়া কের ফাউল, কোনো ফাউল না বাড়াও সেই গোল।
এই ইরফানের লাল কার্ড দেখা তো।
হুম
এ যেন মাঠে এক মোরগ লড়াই খেলা।
তুই সে তুই গোলকিপার আশিক কোন জায়গায় দে, আশিক কোন জায়গায় দে। আর হবে না, আর হবে না, পারবে না, পারবে না, পারবে না।
এই পাগল তো দিকে রে, বলটা ধরতে হয়নি।
ওই গোলে মার, মার, গোলে মার, মার। ওই দিদিকে সে খেলা হইয়ে
দেখতে দেখতে খেলা শেষ
আমরা দেখলাম
আগের বার দুই তিনটে
এবং ফাইনাল খেলার
ইতিমধ্যে বসিরহাট
হ্যাঁ কাটা।
যোগ্যতা অর্জন করলেন বসিরহাট
নিউ স্টার আবাদ খড়গপুর ভাই ভাই একাদশকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করে
নিউ স্টার এবং
খালি
তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করল।
পরাজিত হলেন
তাহলে খেলে ছাড়ো।
শুধু ফুটবল প্রিয় সাথী বন্ধু
খড়মপুর, আবাদ
ওই মাথা গেলি
দাদাভাই,
খড়মপুর।
দে, মাথা গেল টিম ফাইনালে উঠিয়ে
এক শূন্য গোলের ব্যবধানে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করল বরুনহাট সাগ্নিক সাংস্কৃতিক সংস্থার পরিচালনায়।
অর্থাৎ ফাইনাল খেলবেন বসিরহাট নিউ স্টার ভার্সেস।
ওই মাথা।